Golden time নামটা শুনলেই কিন্তু আমাদের মনটা কিন্তু খুব উৎফুল্ল হয়ে যায়, কারণ আমরা প্রত্যেকেই ভাবি যে যদি আমার জীবনে golden time আসতো তাহলে আমি অনেক কিছুই করতে পারতাম। যারা এই golden time সম্পর্কে জানেন না সে বিষয়ে আগে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। দেখুন, golden time, এখানে কিন্তু টাইম বলে একটা নাম রয়েছে। টাইম মানে আপনারা প্রত্যেকে জানেন সময়, আর গোল্ডেন মানে স্বর্ণ। হ্যাঁ, অর্থাৎ যে সময়টি আপনাদের জন্য একদম স্বর্ণময় যুগের মতো হবে। হ্যাঁ, আমি সেই স্বর্ণময় যুগের কথাই বলছি। ইতিহাসের পাতা খুললে যে স্বর্ণময় যুগটাকে আমরা প্রত্যেকেই পড়েছি, সেই সময়ের মতো আপনারা কিন্তু অনুভব করতে চলেছেন। অর্থাৎ একদম পাতি বাংলায় যদি বলা যায়, golden time মানে যে সময়টিতে, অর্থাৎ স্বর্ণময় যুগের মতো। অর্থাৎ স্বর্ণময় যুগে কি হয়েছিল, তখনকার দিনের মানুষের চাওয়া পাওয়া বলতে স্বাভাবিক ছিল, আমাদের মতো এত কিছু ছিল না। তখন শুধু ভালোভাবে খাওয়া, থাকা, অন্ন, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটে। তো এই জিনিসটা তখনকার সময়ে ছিল, খুব ভালোভাবে জীবনযাপন করেছিল বলেই সেই সময়টাকে স্বর্ণময় যুগ বলে। আপনারা প্রত্যেকেই ইতিহাসের পাতায় পড়েছেন। আর এই জিনিসটাই কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে বৃষ রাশি এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জীবনে। হ্যাঁ, এই ভিডিওতে আমি দুটি রাশির সম্পর্কের কথা বলবো, এর পরবর্তী ভিডিওতে আমি বাকি রাশিদের সম্পর্কে বলবো। কিন্তু প্রত্যেকেরই তো golden time আসবে না, যতগুলো রাশি রয়েছে প্রত্যেকেরই তো দু হাজার চব্বিশে golden time আসবে না। আরও কয়েকটি রাশির golden time আসছে, সে সম্পর্কে আমি বলবো। টাইম আমি অর্থাৎ ডেটটা আমি আপনাদেরকে উল্লেখ করে দেবো এই ভিডিওতে, আর আপনারা শুধু মিলাবেন। আপনার ব্যক্তিগত জন্মছকে যদি কোনো খারাপ গ্রহদোষ না থাকে তাহলে আপনারা কিন্তু প্রচুর ধনশালী ব্যক্তিতে পরিণত হবেন। ডেফিনেটলি ডেফিনেটলি আপনারা ধরে রাখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ বৃষ রাশি এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার এই golden time কিন্তু এই দু হাজার চব্বিশে শুরু হতে চলেছে। ডেটটি আমি অবশ্যই বলবো। তবে আমি আপনাদের কাছে কিছুই চাই না, শুধু কি চাই জানেন?
একটা জিনিসই চাই, সেটি হচ্ছে লাইক, এবং পাশাপাশি চ্যানেলটিকে যদি নিজের মতো মনে হয়, নিজের খুব ভালো মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন। আর খুব আপনজন যদি হন আপনি আমার, আমি তো প্রত্যেককে আপনজনই মনে করি, আমি জানি না আপনারা কতটা আপনজন মনে করেন আমাকে, তাহলে অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ, আপনার বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল যারা বৃষরাশি বা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা রয়েছেন তাদেরকে অবশ্যই শেয়ার করবেন। এবং আরেকটি কথা বলে দিই, আমি যে ভবিষ্যৎবাণীটি বলতে চলেছি সেটি কিন্তু সার্বিক। আপনার জন্মছকে যদি খুব খারাপ দশা অন্তর্দশা না চলে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফলটাই কিন্তু পাবেন। প্রথমে আসি বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকারা কিন্তু এমনিতে খুব শান্ত স্বভাবের হয়। এরা কিন্তু যে কোনো কাজকে ট্যাক্টফুলি করে নিতে পারে, কারোর মাথায় হাত বুলিয়ে কি করে করতে হয় এরা কিন্তু খুব ভালো করে জানে এবং একটু মা মা স্বভাবের হয় এরা, যেহেতু এদের মধ্যে স্নেহ, মায়া, মমতা কিন্তু খুব থাকে, একটু মিষ্টভাষী হয় এবং এরা সময় উপযোগী কাজকর্ম করতে পছন্দ করে, সব সবচেয়ে বড় বিষয়। আরেকটি বিষয় বলি, এরা একটু খরচাকে মেনটেন করার চেষ্টা করে, মানে বেহিসাবি টাইপের হয় না এরা, একটু আমরা যেটাকে বলি একটু কৃপণ যাকে বলি, সেরকম একটু হয়, আর এটা একটু প্রয়োজনও রয়েছে। আর সবচেয়ে বড় বিষয় কি বলুন তো, বৃশ্চিক রাশির এই দু হাজার চব্বিশে কিন্তু golden time, অর্থাৎ এই যে টাইমটির কথা বলবো সেই টাইমে কি কি ঘটতে চলেছে আপনাদের জীবনে সেটি আগে শুনে নিন। প্রথমত, যাদের বিবাহ হচ্ছে না, একদমই বিবাহ হচ্ছে না, একদম কেটে যাচ্ছে বারবার, বিবাহ নিশ্চিত নিশ্চিত হবেই হবে। দ্বিতীয়, যাদের সন্তান হতে হতে হচ্ছে না, মিসক্যারেজ হয়ে গেছে, খুব অশান্তির মধ্যে রয়েছেন, তাদের সন্তান প্রাপ্তি ঘটবেই ঘটবে। তিন নম্বর যেটি হতে চলেছে সেটি হচ্ছে আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি। তবে দেখতে হবে আপনার ধনভাব কেমন রয়েছে, আকস্মিক অর্থপ্রাপ্তি ভাব কেমন রয়েছে এটা দেখতে হবে, এবং রাহু গ্রহের অবস্থানটা কেমন রয়েছে এটাও দেখতে হবে। আরেকটি কথা বলি, আরেকটি জিনিস আপনাদের সাথে ঘটতে চলেছে, সেটি হচ্ছে এই দু হাজার চব্বিশে যে টাইমটা golden time বলবো, সেই টাইমে কিন্তু আপনাদের মান সম্মান খ্যাতি কিন্তু বৃদ্ধি পেতে চলেছে ডেফিনেটলি। আর সে সময়টি শুরু হতে চলেছে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ থেকে একেবারে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
এরপর আসি বৃষ রাশি। হ্যাঁ, এই রাশিটি কিন্তু মহাদেবের রাশি, একদম মহাদেব, মানে মহাদেব যেমন ঠিক তেমনই কিন্তু বৃষ রাশি। এরা সাধারণত খুব ভালো মনের হয়, হেল্পফুল নেচারের হয় এবং এরা কারো কিন্তু ক্ষতি করে না, কারো ক্ষতি করে না, পারলে উপকার করার চেষ্টা করে, কিন্তু বারংবার এরা কিন্তু জীবনে আঘাত পায়। আর এই আঘাত পেতে পেতে এদের মনটা কিন্তু কঠোর হয়ে যায়। আর একটি জিনিস বলি, বৃষরাশির জাতক ও জাতিকারা যদি আপনি যদি শোনেন তাহলে অবশ্যই আপনার সাথে হ্যাঁতে হ্যাঁই মিলাবেন। এই রাশির জাতক ও জাতিকারা কিন্তু একটু একগুয়ে হয়, জেদি হয়, যেটা করবো হবে করেই ছাড়ে। এবং এরা যদি একবার রেগে যায়, কারো ক্ষমতা নেই এদেরকে দাঁড় করানোর, অর্থাৎ এদের সামনে দাঁড়ানোর। এরা সাধারণত রাগে না, কিন্তু রেগে গেলে এদেরকে কিন্তু সামনে দাঁড়ানোর ক্ষমতা কারো থাকে না, একদম মাথা ছিটকে যায় এদের, ঠিক মহাদেবের মতো। যে কারণে আমি বললাম বৃষরাশির জাতক ও জাতিকারা মহাদেবের রাশি এবং মহাদেবের আশীর্বাদ এদের উপরে কিন্তু বর্ষিত হয়। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই বৃষরাশির জাতক ও জাতিকার golden time কখন থেকে শুরু হচ্ছে, কিন্তু তার আগে কি ঘটতে চলেছে আপনাদের জীবনে সেটা আগে জেনে নিন। দেখুন, যে টাইমটি বলবো সেই টাইম থেকে আপনাদের জীবনে কিন্তু অপ্রত্যাশিত অর্থ আসতে চলেছে, আকস্মিকভাবে অর্থ আসতে চলেছে, প্রচুর অর্থ। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত বার্থচার্ট বা জন্মছকে রাহু এবং শনির অবস্থান কেমন রয়েছে। এছাড়াও যারা সন্তান প্রাপ্তির জন্য খুব প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের কিন্তু বিবাহ নিশ্চিত বা স্থির হতে চলেছে। পাশাপাশি আরেকটি ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, সেটি হচ্ছে আপনাদের প্রেম জীবন। প্রেম জীবন কিন্তু যথেষ্টই শুভ এবং অর্থনৈতিক জায়গাটা সবচেয়ে মূল বিষয় খুবই ভালো যেতে চলেছে। বৃষরাশির জাতক ও জাতিকাদের এই দু হাজার চব্বিশে যে টাইমটি বলবো সেই টাইম থেকে কিন্তু আপনাদের স্টার্ট হয়ে যাবে একদম। সেই টাইমটি হচ্ছে বৃষ রাশির জাতক ও জাতিকার golden time স্টার্ট এপ্রিলের ছাব্বিশ তারিখ থেকে, এপ্রিলের ছাব্বিশ তারিখ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত, ডিসেম্বরের অর্থাৎ দু হাজার চব্বিশের ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত আপনার ডায়েরিতে নোট করে নিন। আপনাদের জীবনে কিন্তু পরিবর্তনই পরিবর্তন ঘটবেই, নিশ্চিত রূপে হতে বাধ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ধন্যবাদ।